Hello guys, back to my channel. দেখতেই পাচ্ছেন এদিকে মানে কি বলবো, লাইটটা কি সুন্দর দিয়েছে বলো, দেখতেই পাচ্ছ। এখন এদিকে আমরা যাচ্ছি লাইটের আগে দিকে প্যান্ডেল দিকে, মানে যেদিকে ঠাকুরটা করেছে এদিকে যাচ্ছি এখন, দেখাচ্ছি তারা তোমরা লাইটটা আর কি। এই যে দেখতেই পাচ্ছ লাইট এত সুন্দর দিয়েছে, মানে লাইটটা ধারণার বাইরে আর কি বলবো বলো। এই যে এখন এখানে হরিনাম গান হচ্ছে, দেখতেই পাচ্ছ এখন।
লক্ষ্মী পূজার ঘট ডুবে। হ্যাঁ, সরস্বতী পূজা।
এই যে হরিনাম গান বেরিয়ে গেল, সব দেখতেই পাচ্ছ, সব মায়া ছানা যাচ্ছে। আর আমাদের পাড়ার গেলে বটে সব, আর বয়স্ক মানুষও কিছু যাচ্ছে, আর কি বলবো আর কি। এই যে যাচ্ছে সব এদিকে। এখন আমি একটু আগে দিকে যাই, এরা চলে যাক, এরপর পেছনে পেছনে আমি যাচ্ছি এদের। তো ঠিক আছে, লাইটিংটা দেখো এত মানে এত সুন্দর দিয়েছে, মানে কি বলবো। আর এইদিকে ময়ূরটাকে দেখো কত সুন্দর দেয়, বন্ধুরা বলছে দেখো এইদিকে। তো এইদিকে এখন আরেকটা দিয়েছে, এটা হচ্ছে লাভ, বাবার দিলে লাইট দিয়ে দিয়েছে আরও। আর এই বন্ধুটা আর কি করছে দেখো, হীরা বেটে। এই যে দেখতেই পাচ্ছ এদিকে এখন আরেকটা লাইট দেখাচ্ছে, এদিকে হচ্ছে ফুলের লাইট একটা ওটা, এটা এটা দেখাচ্ছে ফুলের লাইট, এটা খুব খুব সুন্দর হয়েছে। আর এদিকে দেখো প্যান্ডেলটা, ঠাকুরটা দেখাচ্ছি, তারপর তুমি বলবে, কমেন্ট করে জানাবে কি কেমন হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ এখন এদিকে ঠাকুরটা হচ্ছে আমাদের ওইটা। আর এখন আমি এদিকে যাচ্ছি, তোমাদের বক্স আর এইগুলো দেখাচ্ছি, আমাদের এখানে মেশিন টিশিন আছে দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো ভোগলা সেটা লাগাই দিয়েছে, মানে কি বলবো ভোগলা। আর এদিকে দেখতেই পাচ্ছ যখন ঘর ঢোকা ওখানে আমরা পৌঁছে গেছি। এই যে এখানে এখানে হরি নাম করছে, মানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আর এদিকে কী ছতমত দিচ্ছে গোবর মোবর, আমি কোনো বুঝতেই পারছি না। তাও দেখছি, তোমরা দেখানোর চেষ্টা করছি সব পুরাটাই যতটা সম্ভব। আর এদিকে এখন ঘর ডুবাবে দেখতেই পাচ্ছ। আর এদিকে মানে কী বলবো, এই যে দেখতেই পাচ্ছ এই ঘট মট ডুবাচ্ছে। এদিকে এখন ঘর ডুবানো হয়ে গেছে। আর এদিকে কাকুরা কাঁড়বাস মাড়বাস নিয়ে চলে আসছে, কোনো বুঝতেই পারছি না কাকে মারবে। তো এদিকে দেখতেই পাচ্ছ। তো hello guys, tata, bye bye.